হাতুড়ি পেরেকের ঠকঠক শব্দ, বড় তোরণ তৈরি, বড় বড় ট্রাসের স্ট্রাকচার, ছোট ছোট স্টল, বড় pavilion, food zone, product zone, exhibition zone, meeting place, foyer, মঞ্চ, উদ্বোধনী স্থান, সাজসজ্জা, আলোর বিচ্ছুরণ জানিয়ে দিচ্ছে ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫-এর প্রস্তুতির কথা।
আমরা বিগত 11 তারিখ থেকে কাজ শুরু করছি। এখন আমাদের প্রায় 90% কাজ শেষ, 10% কাজ বাকি আছে। এটা আমরা আশা করতেছি আগামীকালকে 12টার মধ্যে কমপ্লিট করে ফেলবো।
এটা হচ্ছে আমাদের স্টল। আমাদের ওয়ার্ক অলমোস্ট 90% ডান, এখন জাস্ট ফিনিশিং কাজ চলছে, পেইন্টিং ফিনিশিং। অ্যান্ড বিকালবেলা আমাদের হচ্ছে প্রোডাক্ট অলরেডি ঢুকে আমাদের ডিসপ্লের কাজ শুরু হবে। আর এবারদের আমাদের এক্সপেকটেশন অলওয়েজ গতবার থেকে একটু বেশি থাকবে, যেহেতু দিন দিন বাড়ছে, ক্রাউড বাড়ছে এখানে। আমাদের চাহিদা থাকবে যে সবাই যাতে এখানে আসে, আমাদের দেখে আমাদের স্টল আসে, এখানে সবাই আমরা কি পরিমাণে কাজ করছি, মানুষের জন্য কি করছি, এটা যেন সবাই দেখে।
আমাদের প্রস্তুতি মোটামুটি আলহামদুলিল্লাহ বলা যায় 98% কমপ্লিট। এখন শেষ পর্যায়ে কিছু গুছানোর কাজ বাকি আছে, আমরা এগুলো গুছিয়ে নিচ্ছি। আপনারা সবাই জানেন 1 তারিখে ওপেনিং হতে যাচ্ছে। ইনশাল্লাহ 1 তারিখের মধ্যে আমাদের PS 45 complete করবো ইনশাল্লাহ আশা করতেছি। থ্রি পিস আছে, গাউন, আলিয়া, মোটামুটি লেডিস কালেকশন এক্সক্লুসিভ যা কিছু আছে আলহামদুলিল্লাহ এখানে সবই পাবেন আপনারা।
মেইনলি আমরা যে কোনো ধরনের বড় ইভেন্টে মাস মানে এক বছরের উপর থেকে আসলে কাজগুলো শুরু করি। প্রথমে এখানে আর্কিটেকচারাল পয়েন্ট অফ ভিউ থেকে ওয়ার্কআউট ডিজাইন করা হয়, তারপর সেই ডিজাইনগুলো আপনার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চেক করা হয় যে এটা আসলে আমাদের ফার্নিচার ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করতে পারবে কিনা। তারপর আস্তে আস্তে ধরেন আমরা ফিজিক্যালি স্টলের প্যাভিলিয়নের কাজগুলো করতে থাকি এবং এটা ধরেন ফুল প্রসেস আমাদের 3-4 মাস আগে থেকেই শুরু হয়ে গিয়েছে। আমরা এখন মেলায় প্রায় সপ্তাহখানেক ধরে কাজ করছি। আশা করছি আমরা মেলার আগেই, অর্থাৎ 1 তারিখের আগেই সব কিছু শেষ করে ফেলতে পারবো।
এবারের মেলা আয়োজন করা হয়েছে নতুন আঙ্গিকে, জুলাই অগাস্ট অভ্যুত্থানের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে। 29th Dhaka international trade ফেয়ারের প্রধান ভবনের এন্ট্রিতেই থাকছে তারুণ্য চত্বর, ৩৬শে জুলাই চত্বর এবং মূল বাণিজ্য মেলার প্রবেশমুখে জুলাই চত্বর। ২৯তম আন্তর্জাতিক আসরে ৭টি দেশ ও স্বাগতিক বাংলাদেশের মোট ৩৬২টি স্টলে সাজছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বাংলাদেশের পণ্যের প্রচার, প্রসার ও বিপণন এবং উৎপাদন সহায়তার লক্ষ্যে বাণিজ্য মন্ত্রণালয় ও এক্সপোর্ট প্রসেসিং ব্যুরোর যৌথ উদ্যোগে ১৯৯৫ থেকে ২০২০ আগারগাঁওয়ের শেরেবাংলা নগরের মাঠেই অনুষ্ঠিত হয়ে আসছিল আন্তর্জাতিক বাণিজ্য মেলা মাসব্যাপী। কোভিড-19 মহামারীর কারণে ২০২১ সালে ড্রপ হয় ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার। মহামারীর বিধিনিষেধের মধ্যে ২০২২ সালে প্রথমবার বাণিজ্য মেলার ভেন্যু চলে যায় Dhaka থেকে ৩৫ কিলোমিটার দূরে পূর্বাচলে বাংলাদেশ চায়না এক্সিবিশন সেন্টারে। ২০২২ থেকে ২০২৪ পর্যন্ত এই ভেন্যুটিকে তৃতীয়বারের মতো স্থায়ী ভেন্যু হিসেবে ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার অনুষ্ঠিত হয়। একই ধারাবাহিকতায় সেখানেই ২৯তম আসরের আয়োজন করা হয়েছে। নতুন বছর ২০২৫ এর প্রথম দিন ১লা জানুয়ারি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫-এর উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।